হযরত ওমরের মৃত্যুর পর, খুব মন দিয়ে শুনবেন এই স্টোরিগুলো। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর, তার মৃত্যুটা আগে একটু সংক্ষিপ্ত বলি। তিনি যখন পার্সিয়ান সাম্রাজ্য বিজয় করেন, তখন সেখান থেকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজন ছিলেন ফিরোজ। পরবর্তী মসজিদে এই ফিরোজই হযরত ওমরকে ছুরিকাঘাত করেন। এরপর তাকে যখন নিয়ে আসা হয় তখন বাকি সাহাবীরা দেখলেন তিনি আর মানে বাঁচার সুযোগ নেই, তাকে যা খাওয়াচ্ছেন ওই পেটের ফুটো দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো খলিফা ওমর মৃত্যুর প্রস্তুতি নিয়েছেন এবং তিনি শেষ ওসিয়ত করে গেলেন বাকি সাহাবীদের উদ্দেশ্যে যে আমার মৃত্যুর পর কে হবে মুসলিম জাহানের পরবর্তী খলিফা। তো সবাই বললেন আপনার ছেলে আব্দুল্লাহ বিন ওমর, কেউ বললেন আপনার চাচাতো ভাই, মানে তার ওমরের পরিবার থেকে নামগুলো প্রস্তাব করা হলো। ওমর ওই অবস্থায় মারা যাচ্ছেন, রক্ত বেরোচ্ছে, কিছুক্ষণ পরে তিনি শাহাদাত গ্রহণ করবেন। সেই সময় তিনি খেপে গিয়ে বললেন, আমার পরিবার বা আমার বংশ থেকে কেউ হবে না। ইসলামে এই পরিবারতন্ত্র, এই বিষয়টির বিরুদ্ধে চ্যালেঞ্জ, মৃত্যুর আগ মুহূর্তে চ্যালেঞ্জ জানিয়ে দিয়ে গেলেন হযরত ওমর। তিনি বললেন 6 জন সাহাবীর নাম, আশারে মুবাশশিরার যে সাহাবীরা ছিলেন যারা দুনিয়াতে বেহেশতের সুসংবাদ পেয়েছিলেন। তো যারা যারা হযরত ওমর সহ যারা ছিলেন এদের মধ্যে তো ধরেন 4 জন মারাই গেছেন আশারে মুবাশশিরার, বাকি ছিলেন 6 জন। এই 6 জনের নাম হযরত ওমর মৃত্যুর সময় বলে গেছেন যে পরবর্তী এই 6 জনের কেউ যেন মুসলিম জাহানের খলিফা হয়। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন। তারপর দেখা গেল যে মক্কার 6 জন সাহাবী, যেই 6 জনের নাম বলে গেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা একটি ঘরে বসলেন এবং তারা ভোটাভুটি করতে বসলেন। এই 6 জনের মধ্যে কে হবেন মুসলিম জাহানের খলিফা। তো এই 6 জনের মধ্যে তারা দীর্ঘ সময় আলোচনা করলেন এবং বাইরে প্রায় 50 থেকে 60 জন নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে আছেন, যাতে করে এই 6 জনের পরিবার এসে তাদের কোনো প্রকার ক্ষমতার লোভ তৈরি করে না দেয়। ধরেন আমরা একটা জায়গায় বসে আছি, আমার পরিবার এসে বলবে এই তুমি খলিফা হও, তুমি খলিফা হও। আরেকজনের বউ বলবে, ভাই বলবে তুমি খলিফা হও, তুমি খলিফা হলে তো আমার ওই বড় জায়গায় পোস্টিংটা হবে, আমার ওই চাকরিটা হবে, বন্দরটা আমি পাবো, ওই টেন্ডারটা আমি পাবো। বিষয়টা বোঝেন নাই আমাদের দেশে যেটা হয়। তো এই জন্য বাইরে 50-60 জন নিরাপত্তা রক্ষীকে দাঁড় করানো হয়েছে, যতক্ষণ এখান থেকে কোনো সিদ্ধান্ত না আসবে কেউ বাইরেও হবে না, কেউ ঢুকতেও পারবে না, আর বাইরের কোনো আত্মীয় স্বজন তাদেরকে প্রভাবিত করতে পারবে না। তো দীর্ঘ সময় 6 জন সাহাবী একটা ঘরের মধ্যে বসে সিদ্ধান্ত নিচ্ছিলেন এবং কি করে পরবর্তী খলিফা নির্ধারণ করা যায় এই বিষয়। তারপরে যেটা হলো যে এই 6 জনের তিনজন যারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে সেনা জেনারেল ছিলেন, আর্মির জেনারেল ছিলেন, সেনা কমান্ডার ছিলেন, সেনাপতি ছিলেন যেটাকে আমরা বলি, তাদের তিনজন তারা তাদের নাম প্রত্যাহার করলেন। অর্থাৎ 6 জনের তিনজন তাদের নাম প্রত্যাহার করে নিলেন। তারা বললেন যে আমরা এই খলিফা হওয়ার দৌড়ে আমরা আমাদের নাম প্রত্যাহার করলাম। তারা তিনজন সেনাবাহিনীর, একজন হযরত তালহা, একজন আবি ওয়াক্কাস এবং আব্দুর রহমান বিন ওয়াফ। তারা তিনজন নাম প্রত্যাহারের পর থাকে কয়জন? আরো তিনজন। সেই তিনজনের মধ্যে ছিলেন কে কে? একজন ছিলেন হযরত ওসমান, একজন ছিলেন হযরত আলী এবং আরেকজন ছিলেন আব্দুর রহমান বিন ওয়াফ। প্রথম যেটা বললাম যে প্রথম যে তিনজন নাম প্রত্যাহার করেছেন হযরত তালহা, হযরত আবি ওয়াক্কাস এবং হযরত জোবায়ের, এই তিনজন সেনাবাহিনীর জেনারেল ছিলেন যারা তাদের নাম প্রত্যাহার করেছেন। আর বাকি তিনজন ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুর রহমান বিন ওয়াফ। এই তিনজনের মধ্যে থেকে এখন হবেন একজন মুসলিম জাহানের খলিফা। এই তিনজনের মধ্যে হযরত ওসমানের বয়স তখন ছিল 70 বছর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 45 বছর। এই তিনজন যখন এই তিনজনের মধ্যে আবার এই নাম প্রত্যাহার করে তারা আবার ভোট দিলেন। তো হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভোট দিলেন হযরত আলীকে। যে তিনজন তাদের নাম প্রত্যাহার করেছেন তারা ভোট দিলেন বাকি তিনজনকে। তো এর মধ্যে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোট দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত তালহা তিনি ভোট দিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং সাদ বিন আবি ওয়াক্কাস তিনি ভোট দিলেন আব্দুর রহমান বিন ওয়াফকে। দিয়ে তাদের নাম প্রত্যাহার করলেন, মানে তারা নিজেরা সরে গেলেন। তার মানে তিনজনই, বাকি তিনজন তিনটা করে, একটা একটা করে তিনটা ভোট পেলেন। বাইরে মুসলিম জাহানের হাজারো মানুষ অপেক্ষায় কে হবেন নতুন খলিফা। তারপরে এই তিনজনের মধ্যে আব্দুর রহমান বিন ওয়াফ তিনি তার নামটি প্রত্যাহার করে নিলেন, বলেন যে আমি মুসলিম জাহানের খলিফা হওয়ার বিষয় থেকে আমার নামটি প্রত্যাহার করলাম। আর বাকি থাকলো কে? দুজন। খেয়াল করছেন, হযরত উসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর পুরো দায়িত্ব নিয়ে নিলেন কে? মিস্টার না, হযরত আব্দুর রহমান বিন ওয়াফ। তিনি এবার দায়িত্ব নিলেন যে কিভাবে এই নির্বাচনটি এই দুজনের মধ্যে থেকে এখন নির্ধারণ করা হবে।
আব্দুর রহমান বিন ওয়াফ তিনি মক্কার নারীদের কাছে গেলেন, যুবকদের কাছে গেলেন, বড় বড় স্কলারদের কাছে গেলেন, সবার কাছে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমানের বিষয়ে সিদ্ধান্ত নিতে আব্দুর রহমান বিন ওয়াফ চলে গেলেন মক্কার মদিনার বিভিন্ন ব্যক্তির কাছে গিয়ে সবার মতামত জানতে চাইলেন। অধিকাংশ লোক মতামত দিলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু শক্ত মনের মানুষ, সাহসী, কিংবা যে কোনো বিষয় তিনি তড়িৎ সিদ্ধান্ত নিতেন এবং এই পুরো মুসলিম মানে ছোট্ট মদিনাকে অর্ধ পৃথিবীতে আনতে তাকে অনেক বেশি সাহসী শুধু না, অনেক বেশি মানে তার রাগের জায়গাগুলো প্রকাশ করতে হয়েছে। ওমর ছিলেন এইরকম, ধরেন কেউ অনিয়ম করছে সঙ্গে সঙ্গে পদ থেকে সাসপেন্ড করে দিয়েছেন, কারণ কোমল মনের মানুষ তো রাজ্য বিজয় করতে পারবে না। আল্লাহর এই চার সাহাবী, আল্লাহ রাসূলের চার সাহাবী চার রকম চিন্তার লোক ছিলেন, এটাই আল্লাহর কৌশল। তো অধিকাংশ লোক বললেন যেহেতু হযরত ওমর একটু শক্ত মনের মানুষ ছিলেন, তাহলে কোমল মনের হযরত ওসমান, তাহলে আমরা একটু ভেরিয়েশন আনি, কারণ আমাদের মুসলিম জাহানের এই বিশাল বিস্তীর্ণ ভূমি দখলে ওমরকে লেগেছে। এবার একটা সুশাসন শুধু না, মানুষের মধ্যে একটা সফটনেস তৈরির জন্য আমরা ওসমানকে চাই। তারপর তিনি সবার কাছ থেকে এই বিষয়টি জেনে এসে মসজিদে চলে গেলেন। মসজিদে গিয়ে সবার থেকে আব্দুর রহমান বিন ওয়াফ সব মতামত নিয়ে তিনি মসজিদে চলে গেলেন, মসজিদে নববীতে চলে গেলেন। ফজরের নামাজের পর অজস্র সাহাবীরা হাজির হয়ে গেলেন। আজকে আব্দুর রহমান বিন ওয়াফ খলিফার নাম ঘোষণা করবেন, বুঝতে পারছেন তো? পরে সবাই তাকিয়ে আছে তার দিকে, কি নাম ঘোষণা করবে, সবাই বসে আছে। কিন্তু একজন মানুষ দেখা গেল কি সবার পরে আসলেন। মানে আমাদের দেশে ক্ষমতার জন্য কত কিছু করে, আল্লাহু আকবার, মিথ্যাচার, গুম, খুন, খতম, ক্রসফায়ার, নদীতে এই যেটা শুরুতে বললাম, আর্মিদের, পুলিশদের, ডিবিদের, র্যাবদের ব্যবহার করে কত অজস্র মানুষ মেরেছে শুধু একটা ক্ষমতার জন্য। তো যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন কাকে খলিফা বানালে আপনি খুশি হবেন, আলী বললেন ওসমানকে, হযরত ওসমানকে খলিফা বানান। ওসমানকে জিজ্ঞাসা করা হলো কাকে খলিফা বানাবো, হযরত আলীকে। বুঝতে পারছেন অর্ধ পৃথিবীর শাসক কে হবেন? কেউ হতে চাচ্ছেন না, কেউ হতে চাচ্ছেন না, কারো ক্ষমতার লোভ নেই। আহা মুসলমান। তো আব্দুর রহমান বিন ওয়াফ ফজর নামাজ শেষ করে সবাইকে নিয়ে বসলেন। দেখা গেল ওসমান মসজিদে ঢুকে দেখলেন জায়গা পাচ্ছেন, একদম পিছনে গিয়ে চুপ করে বসে রয়েছে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম পেছনে গিয়ে চুপ করে বসে আছেন। এরপর আব্দুর রহমান বিন ওয়াফ তিনি হযরত ওমরের পর খোলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফার নাম ঘোষণা করলেন ওসমান। ইসলামে এই যে হিস্ট্রিটা আমি আপনাদের শোনালাম, এটা তো আসলে একটা গাল গপন, এটা তো হয়তো অনেক। রহমান বিন ওয়াফ তিনি যখন হযরত ওসমানের নাম ঘোষণা করলেন, তিনি কেঁদে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে তাকে জড়িয়ে ধরলেন। এভাবেই মুসলমানদের খলিফা নির্ধারণ করা হয়েছে এবং কেউ ক্ষমতার লোভী ছিলেন না। আজকে বাংলাদেশের দিকে তাকান।